কিছু আত্মীয় স্বজন আছে দেখবেন আপনাকে দেখে সবার সামনে আপনার প্রশংসায় আপনাকে ভাসিয়ে দিবে, আপনার মতো এত ভালো, সব দিকে আপনার প্রশংসা ছাড়া তার মুখে আর কিছুই নেই। আবার সেই মানুষটাই আপনার আগচরে আপনার নামে বদনাম শুরু করে দিবে, এমনভাবে কথা বলবে আপনার মতো খারাপ আর মানুষই নাই। আপনি যেই কথাটা বলেন নাই সেই কথাটা কিন্তু অন্যজনকে যে বলবে আপনাকে অমুকে এই খারাপটা বলছে, আপনি দেখতে সুন্দর না, আপনাকে দেখতে খারাপ, আপনি ভালো না, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বদনাম করে বেড়াবে। লোকের কাছে যে এটা ওটা বলে গিট্টু লাগায়। এসব গিট্টু লাগানো মানুষ থেকে দূরে থাকাটাই ভালো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি এখানে হচ্ছে টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এখানে চামিচ, তারপর হচ্ছে আমি ওই যে মানি প্লান্ট গাছটা রেখেছি, এটাকে আমি পানিটা চেঞ্জ করে এরপর এখানে রেখে দিয়েছি। তারপর হচ্ছে কিছু টিস্যু পেপার আছে, সেগুলো আমি ভাঁজ করে রাখবো। আর এখানে কিছু আছে ভাঁজ করা, তো যাই হোক বাকিটা আমি এখানে রাখবো। আসলে সংসারের সব কিছু গুছিয়ে করলে দেখতেও ভালো লাগে এবং ব্যবহার করতেও কিন্তু ভালো লাগে। আমি চাইলে এই পেপারগুলো কিন্তু অন্যভাবে এখানে রেখে দিতে পারতাম, তাহলে তো একটা টান দিলে একটা বের হতো না, আর সুন্দর মতো গুছালোও লাগতো না, আর দেখতে ভালোও লাগতো না। তাই হচ্ছে যে কোনো একটা জিনিসই আপনারা সুন্দর করে গুছিয়ে যদি রাখেন, দেখতেও যেরকম ভালো লাগবে এবং সেটা ব্যবহার করা হোক বা খাওয়া হোক সেটাই ভালো লাগবে। তো দেখুন আমি টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম, আর এতে করে কতটা সুন্দর ফ্রেশ লাগে। এই টেবিলে বসে যদি আপনারা নাস্তা করেন খেতেও কিন্তু ভালো লাগবে, কারণ সব কিছুই কিন্তু সাজানো গোছানো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর হচ্ছে এখানে আমি চলে আসলাম বারান্দাতে ফুল গাছগুলোতে পানি দেওয়ার জন্য, আর এখান থেকে গাছের কিছু ডগা কেটে আলাদা টবে লাগাবো। তো দেখুন আমার গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটে আছে, সাথে অপরাজিতা ফুল অনেকগুলো ফুটেছে। এই তো গাছটা ভরে সুন্দর ফুল ফুটেছে, অপরাজিতা ফুল এবং টাইম ফুল। তো এত সুন্দর কালার দেখতে ভালো লাগতেছে, মানে নীল কালারের ফুলগুলো আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি নীল অপরাজিতাটাই কিনে এনেছিলাম। তো মাশাআল্লাহ এটার বয়সও ভালো হয়েছে আর সুন্দর, কিন্তু কিছুদিন পরপরই কিন্তু অনেকগুলো করে ফুল ফুটে। তো এই যে এখানে টাইম ফুলের ডগাগুলো কেটে নিয়ে তারপর আমি এই টবেও লাগাবো, অন্য টবেও লাগিয়ে দিব।
আসলে ওই যে ফুলগুলো হচ্ছে টবের ওই সাইডে গিয়ে থাকে, ওটা কিন্তু বাহির থেকে দেখতে ভালো লাগে। তবে আমি এই পাশটাতে লাগিয়ে দিব যেন সব দিকেই ভরপুর থাকে, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। তো আমি লাগিয়ে দিলাম। আর এই তো সকালের নাস্তা রেডি করার জন্য চলে আসলাম। এখানে হচ্ছে রুটি ভেজে তারপর হচ্ছে তরকারি আছে, তো সেগুলো দিয়ে মানে গরুর গোশ আছে, সেগুলো দিয়ে সকালের নাস্তা খাওয়া হবে। তো এখানে কাঁঠাল আর হচ্ছে গরুর মাংস দিয়ে রুটি খাওয়া হচ্ছে। তো বাসায় মেহমান আছে,
তাদেরকে নিয়ে আমরা সবাই সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর কিছু কথাবার্তা বললাম, তারপর চলে আসলাম রান্না করার জন্য। এখানে মুগ ডাল দিয়ে খাসি মুরগি রান্না করব।
মুগ ডাল দিয়ে খাসির মুরগির মাংসটা রান্না করার পর অনেক মজা হয়েছিল। যাই হোক, এই তো এখন আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর গোশটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে এখন ওই পাশে কষাতে থাকবো। একটু পরপর অবশ্য আমি নেড়ে দিব। ওই পাশে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ ভেজে নিব, রুই মাছ রান্না করব। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। যাই হোক, কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হয়। লবণটা চেক করে দেখলাম লবণ কম হয়েছে, এখন আবারও দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই পাশে মাছটা কিন্তু ভাজা হইতেছে। যাই হোক, দুইটা চুলা যদি গ্যাস থাকে বেশি তাহলে রাঁধতে আর সময় লাগে না তেমন একটা। এই পাশে আমি ডালটা দিয়ে দিয়েছি। মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এই পাশে আমি মাছের তরকারিটা বসিয়ে দিব। চুলাটাকে আমি চেঞ্জ করে নিয়েছি, মানে এটা ওই পাশে বসিয়ে দিয়েছি, এখন আর কি এই কড়াইটা এই পাশে নিয়ে আসছিলাম। তারপর আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলের দিকে কফি খাওয়ার পালা। আর বাসায় যে মেহমান আসছিল তারা চলে গেছে। এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি আসা শুরু করে দিয়েছে, আর গরমের তাপ তো কমই না। এই তো আমি এখন বৃষ্টির সময় বৃষ্টিটাকে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। বৃষ্টির শনশন আওয়াজ শুনতে ভালোই লাগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।